নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পেঁয়াজ শাক আর একটি বেগুন দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। প্রথমে পেঁয়াজ শাকটা কেটে নেব। এবার পেঁয়াজের সবুজ অংশটা কেটে নেব আর পেঁয়াজের অংশটা আলাদা করে রেখে দিচ্ছি, ওগুলো আলাদাভাবে কুচিয়ে নেব। সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে পেঁয়াজ শাক এইভাবে রান্না করে দেখুন, গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। এখানে আমি 400 গ্রাম মতো পেঁয়াজ শাক নিয়ে নিয়েছি। পেঁয়াজ শাকগুলো এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ শাকের সবুজ অংশগুলো কেটে নিয়েছি, সাথে সাদা অংশগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ শাকটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর পেঁয়াজ শাকের যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আলাদাভাবে কেটে নিয়েছি। এছাড়া পেঁয়াজ শাকটি রান্না করার জন্য বেগুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে, তবে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণ কালো জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ছোট ছোট টুকরো করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো না হলে ভাজা হতো না, সেই জন্য আলুগুলো ভাজার পরেই বেগুনটা দিয়ে দিলাম। বেগুন আলু খুব ভালোভাবে ভেজে নেব। বেগুন আলু ভাজতে ভাজতে যে পেঁয়াজটা আলাদাভাবে কুচিয়ে নিয়েছিলাম সেই পেঁয়াজ শাকের পেঁয়াজটা দিয়ে দিলাম। আলু পেঁয়াজ বেগুন ভাজতে ভাজতে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যাতে আলু আর বেগুনের ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। লবণের সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। তবে পেঁয়াজ শাকের এই রেসিপিটিতে হলুদ গুঁড়োর পরিমাণটা একদমই সামান্য রেখেছি। হলুদের পরিমাণটা অল্প দিলাম, কারণ পেঁয়াজ শাকের রং যেহেতু সবুজ, কারণ সবুজ রঙের মধ্যে বেশি পরিমাণ হলুদ দিলে এই সবুজ রঙটা তখন আর কিন্তু থাকে না, তো সেই জন্য হলুদের পরিমাণটা একদমই সামান্য দিয়েছি। আলু বেগুন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ শাকগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ শাকের এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এছাড়া এই পেঁয়াজ শাকের রেসিপিটি আপনারা রুটির সাথেও খেতে পারেন। পেঁয়াজ শাকটা এখন অনেকটা পরিমাণ লাগলেও রান্নার পর পেঁয়াজ শাকটা একদমই কমে অনেকটাই অল্প হয়ে যাবে। পেঁয়াজ শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। ছোট থেকে বড় সবারই পেঁয়াজ শাক খাওয়া ভীষণই দরকার। পেঁয়াজ শাকগুলো দিয়ে দিয়েছি। আলু আর বেগুনের সাথে পেঁয়াজ শাকটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ শাকের এই রেসিপিটিতে কোনো রকম জলের ব্যবহার করব না। পেঁয়াজ শাক থেকে যে জল বের হবে তাই দিয়েই কিন্তু রান্নাটি হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন পেঁয়াজ শাকটা কতটা পরিমাণ নরম হয়ে গেছে আর জলটাও অনেকটা পরিমাণ শুকিয়ে গেছে। এই পর্যায়ে একটি মশলা অ্যাড করব, এর ফলে পেঁয়াজ শাকের রেসিপিটি খেতে আরও টেস্টি হবে। কড়াই নিয়ে নিয়েছি আর তাতে হাফ চামচ পরিমাণ রাঁধুনি আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে নিয়ে নিয়েছি। রাঁধুনি আর গোটা জিরে শুকনো খোলায় ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। আর জিরে মিক্সিতে গুঁড়িয়ে নেওয়ার পর যদি পেঁয়াজ শাকেতে দেওয়া যায়, এর টেস্ট দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। বাটিতে মশলাটি উঠিয়ে নিয়েছি আর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়েও নিয়েছি। এবার এই মশলাটি পেঁয়াজ শাকের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ শাকের এই রেসিপিটিতে জিরে রাঁধুনি গুঁড়ো অল্প পরিমাণ দিয়ে দেবেন, দেখবেন পেঁয়াজ শাকের রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। এবার মশলাটি পেঁয়াজ শাকের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ শাকের এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। আপনাদের কাছে পেঁয়াজ শাকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটি দেখে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালোবেসে এতটা পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।